Hello viewers, welcome to another new video. বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কত কত কালো ট্রাক পড়ে রয়েছে, সবগুলোকে আমি এক এক করে দেখিয়ে দেবো। সর্বপ্রথমে এদিক থেকে দেখে নেব বড় এক্সিভেটর ট্রাকটিকে। ওহো হো ফ্রেন্ডস, দেখো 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 কত সুন্দর একটি এক্সিভেটর ট্রাক, একটি টো ট্রাক, অনেক সুন্দর চমৎকার ইয়েলো কালার একটি ট্রাক। এটাকে ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপর এটাকে আমি হ্যান্ড রাইড করে নেবো, এটাকে এইখানটায় রেখে দেবো, এটাকে ঘুরিয়েও দেবো। তারপর সামনে এই দিকটা রয়েছে AK47 gun. Friends, একটি রেড এবং ব্ল্যাক কালারের AK47 gun, অনেক সুন্দর চমৎকার, তোমাদের পছন্দ হওয়ার একটি টয় ভেহিকেলস। দেখো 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 কত সুন্দর, অনেক সুন্দর। তোমাদের পছন্দ হয়েছে নাকি আমাকে কমেন্টে বলছিও ফ্রেন্ডস। এটাকেও আমি এখন রেখে দেবো। তারপর এই দিকটা থেকে দেখে নেব একটি bheku। দেখো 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 একটি digital মিনি bheku, কত সুন্দর চমৎকার, অনেক সুন্দর ফ্রেন্ডস। দেখো দেখো দেখো, এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো। তারপর এটাকে আমি রেখে দেবো, পরে হ্যান্ড রাইড করে নেবো। দেখো দেখো এখানে লেখা রয়েছে digital bheku, অনেক সুন্দর চমৎকার একটি bheku ফ্রেন্ডস। এটাকে এখন আমি রেখে দেবো। আর তারপর এই দিকটা থেকে দেখে নেব একটি ডাবল ডেকার bheku, একটি বুলডোজার, অনেক সুন্দর চমৎকার একটি বুলডোজার ফ্রেন্ডস। দেখো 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 এটা চাকাগুলো কত বড়, কত সুন্দর। এখানে লেখা রয়েছে পাওয়ারফুল, অনেক সুন্দর চমৎকার। এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তারপর এটাকে রেখে দেবো। আর তারপর এই দিকটা রয়েছে আর বড় একটি টো ট্রাক, চমৎকার একটি ট্রাক bheku, অনেক সুন্দর চমৎকার ফ্রেন্ডস। তোমাদের পছন্দ হবে টয় ভেহিকেলস। আমি আগেও দেখিয়েছি, এখনও এটাকে ভালোভাবে দেখিয়ে দেবো। তারপর এটাকে আমি রেখে দেবো, পরে হ্যান্ড রেড করে নেবো। আর এই দিকটায় সামনে গিয়ে রয়েছে আরও একটি bheku, চমৎকার একটি ডাবল ডেকার বড় বড় চাকার বুলডোজার, অনেক সুন্দর চমৎকার একটি বুলডোজার ফ্রেন্ডস। দেখো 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 এই চাকাগুলো তো অনেক সুন্দর চমৎকার, খুবই সুন্দর। এটাকেও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে। তারপর আমি এটাকেও রেখে দেবো। তারপর এই দিকটা রয়েছে আরও একটি digital bheku। দেখো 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 কত সুন্দর চমৎকার একটি digital bheku ফ্রেন্ডস, অনেক সুন্দর চমৎকার, তোমাদের পছন্দ হওয়ার একটি bheku বন্ধুরা। দেখো এটাকে ভালোভাবে দেখো, যার যার ভেকুটিকে পছন্দ হয়েছে আমাকে কমেন্টে বলে দিও। অনেক সুন্দর চমৎকার একটি ইয়েলো এবং ব্ল্যাক কালার bheku। দেখো দেখো দেখো।
তারপর এদিকে রয়েছে বড় ট্রাক, একটি বড় ইয়েলো কালার ট্রাক। দেখো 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 ফ্রেন্ডস কত বড়। এখানে রয়েছে 8টি চাকা, অনেক সুন্দর চমৎকার একটি বড় বাস, অনেক সুন্দর চমৎকার। এটাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি রেখে দেবো, পরে হ্যান্ড রাইড করে নেব। তারপরে সামনে রয়েছে ইয়েলো কালার একটি ল্যাম্বরগিনি কার, অনেক সুন্দর চমৎকার ল্যাম্বরগিনি কার ফ্রেন্ডস। দেখো দেখো দেখো, এটি কিন্তু রেসিং কার, অনেক সুন্দর চমৎকার। এখানে রেসিং স্লটও দেওয়া রয়েছে। খুবই সুন্দর একটি কার কিন্তু এটি। এটাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। সামনে গিয়ে দেখবো এই দিকটা রয়েছে একটি ডাবল ডেকার বাস, চমৎকার একটি ডাবল ডেকার বাস ফ্রেন্ডস, তোমাদের পছন্দ হওয়ার মতো বাস। এখানে রয়েছে কতগুলো প্যাসেঞ্জার সিট বন্ধুরা, দেখো দেখো দেখো। এটাকেও ভালোভাবে দেখিয়ে দেবো, পরে এগুলোকে হ্যান্ড রাইড করে নেবো এক এক করে। তারপর এই দিকটা সর্বশেষে রয়েছে দুটো শর্ট গান। দেখো দেখো ফ্রেন্ডস কত সুন্দর সুন্দর দুটো শর্ট গান, তোমাদের পছন্দ হওয়ার মতো দুটি শর্ট গান, অনেক সুন্দর চমৎকার। এগুলোকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এগুলোকে আমি রেখে দেবো। তারপর এগুলো সবগুলোকে এক এক করে হ্যান্ড রাইড করে নেব। চলো বন্ধুরা, এই সবগুলো কারকে এক এক করে হ্যান্ড রাইড করে নেই। তো সর্বপ্রথম আমি এদিক থেকে এই বড় টু ট্রাকটি হ্যান্ড রাইড করে নেব। তারপর ফ্রেন্ডস এটাকে আমি এখানটায় পার্কিং করে দেবো। তারপর এই দিকটা রয়েছে একটি ak47 gun. দেখো দেখো ফ্রেন্ডস কত সুন্দর একটি ak47 gun, এটাকে একটু চালিয়ে দেখিয়ে দিলাম। তো এটাকেও রেখে দেবো। তারপর রয়েছে একটি digital bheku, এটাকে হ্যান্ড রাইড করে নেব। আর তারপর রয়েছে একটি বুলডোজার। তারপর রয়েছে আরও একটি ট্রাক। তারপর রয়েছে আরও একটি বুলডোজার ফ্রেন্ডস। তারপর রয়েছে আরও একটি bheku। আর এই দিকটা রয়েছে সেই বড় ট্রাকটি, ইয়েলো কালার একটি বড় ট্রাক, এটাকে আমি হ্যান্ড রাইড করে নেব। খুবই চমৎকারভাবে চলছে এটি। তারপর রয়েছে এই ল্যাম্বরগিনি রেসিং কারটি।
তারপর হচ্ছে দুটো shot gun, এগুলোকে এক এক করে হ্যান্ড রাইড করে নেব। সর্বশেষে এই দিকটা রয়েছে একটি ডাবল ডেকার বাস, এটাকে একটু হ্যান্ড রাইড করে নেবো আমি। তো বন্ধুরা, এক এক করে আমি তোমাকে কতগুলো ট্রাক দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।